যারা লাউ খেতে একদমই ভালোবাসেন না, এই রেসিপিটা দেখলে তারাও চেটেপুটে খেয়ে নেবেন। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো উত্তরবঙ্গের জনপ্রিয়, লোভনীয় এবং অত্যন্ত সুস্বাদু টাকি মাছ আর কুমড়ো বড়ি দিয়ে লাউয়ের ঘন্ট। আপনারা যারা উত্তরবঙ্গের মানুষ আছেন তারা তো খেয়েছেন, আর যারা এখনও খান নাই তারা আমার এই রেসিপিটা ফলো করে একদিন রান্না করে দেখতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, রান্না করার জন্য নিয়েছি একটা লাউ, আর এই লাউটা ছিল অনেক বড়, তাই আমি লাউটাকে দুই ভাগ করে এক ভাগ নিয়ে নিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি। এখন লাউয়ের উপরের যে খোসা থাকে সেটা ছড়িয়ে নিতে হবে। আমি পিলার দিয়ে ছাড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে বটিতেও লাউয়ের উপরের খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। এখন পানি দিয়ে ধুয়ে এটা পরিষ্কার করে নিতে হবে। তারপর মাঝখান বরাবর এইভাবে ফালি দিয়ে ভিতরের যে বিচিগুলো আছে, যদি মনে হয় শক্ত তাহলে ফেলে দিবেন, তাছাড়া দেওয়ার দরকার নেই। আমার এই বিচিগুলো যদিও নরম, তারপরে আমি কিছু অংশ ফেলে দিয়েছি আর বাকি অংশগুলো রেখে দিয়েছি। এখন একটা নাইফ দিয়ে এইভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। আপনারা চাইলে বটিতেও এই কাজ করে নিতে পারেন। আর দেখেন কীরকম পাতলা করে কেটেছি। এরকম যদি পাতলা করেন তাহলে রান্নাটা খুব দ্রুত হবে আর রান্না হতে একদমই টাইম লাগবে না। আমি সব লাউগুলো এইভাবেই কেটে নিয়েছি। এখন চলে যাব রান্না করতে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল, আর দিয়েছি আট দশটা কুমড়ো বড়ি। আর এই কুমড়ো বড়িগুলোকে তেলের মধ্যে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে তেল থেকে উঠিয়ে নিতে হবে। আর যে তেল আছে এই তেলের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করে দিতে হবে। আর দিয়ে দিতে হবে এক চামচ আস্ত জিরা আর একটা বড় সাইজ পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর যখন হালকা ব্রাউন কালার চলে আসবে তখন অ্যাড করে দিতে হবে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আদা রসুনের গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়ে অ্যাড করে দিতে হবে হাফ কাপ পরিমাণ পানি, লবণ স্বাদ মতো, শুকনা মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ। এখন মশলাগুলোকে নেড়ে চেড়ে একেবারে ভোনা ভোনা করে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলগুলো ছেড়ে দেয়। আর এই মশলাগুলো ভালো কষানো হলে খেতে দারুণ হবে। অ্যাড করে দিতে হবে ভেজে রাখা বড়ি আর টাকি মাছ। আর টাকি মাছগুলো আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে বড়িগুলো আর মাছ সেদ্ধ হওয়ার জন্য প্রায় দেড় কাপ পরিমাণ পানি অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট আমি রান্না করে নিয়েছি। আমার এই বড়িগুলো সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, তাই আমি আগে অ্যাড করেছি। আর মাছ যেহেতু আমি আস্ত রাখবো না, তাই মাছ আমি আগে অ্যাড করেছি। আর মাছ আর বড়িগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন অ্যাড করে দিয়েছি আগে থেকে কেটে রাখা লাউ। আর লাউ দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট রান্না করে নিয়েছি। এখন একটুখানি নেড়ে দিতে হবে, তাছাড়া নিচে লেগে যাওয়ার ভয় থাকে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি চার মিনিট রান্না করে নিয়েছি। এখন কিন্তু অনেকটা পানি বাইর হয়েছে আর এই পানিতেই আমি লাউগুলো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। আর লাউগুলো দেখুন এখন কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর যে বড়ি দিয়েছি এই বড়িগুলোও কিন্তু অনেক সেদ্ধ হয়ে গেছে। একটুখানি নেড়ে চেড়ে ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে আর অ্যাড করে দিতে হবে দুই কাপ পরিমাণ পানি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আর অ্যাড করে দিতে হবে পাকা টমেটো। আমি দুইটা টমেটো এক স্লাইস করে কেটে নিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি ঝোলটা টেনে আসা পর্যন্ত। আর লবণটা আপনারা অবশ্যই চেক করবেন, আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা লবণটা অ্যাড করে দিবেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে একেবারে এইবারে ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন উপরে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে চুলার জালটা অফ করে দিতে হবে আর নেড়ে চেড়ে জিরাগুলো তরকারির সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন আমি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে কমেন্টটা আমাকে জানাতে ভুলবেন না। আর এইরকম নিত্য নতুন এবং মজার মজার রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।